Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিও টপিক হচ্ছে ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকাদের প্রথম সিনেমার বিস্তারিত। আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকাদের প্রথম সিনেমার নাম, মুক্তির তারিখ, কাস্টিং, বক্স অফিস রিপোর্ট ইত্যাদি। ঢালিউডে যেসব নায়িকাদের সিনেমা আগে মুক্তি পেয়েছে, আমি সেই সিরিয়াল মেনটেন করে নায়িকাদের কথা বলবো। তো আর কথা না বাড়িয়ে চলুন এবার চলে যাই মূল ভিডিওতে। সর্বপ্রথম আলোচনা করব বাংলাদেশ, পাকিস্তান উভয় জায়গায় সমান জনপ্রিয় চিত্রনায়িকা শবনমকে নিয়ে। চিত্রনায়িকা শবনম অভিনীত ঢালিউডের সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে হারানো দিন।
না না, আমাকে পাগল করে কি লাভ হবে তোমার?
আমিও যে পাগল হয়ে গেছি।
এই সিনেমাটি মুক্তি পায় 4 আগস্ট 1961 সালে। মুস্তাফিজ পরিচালিত হারানো দিন সিনেমাতে অভিনয় করেছেন রহমান, শবনম, গোলাম মোস্তফা, রেখা, সুভাষ দত্ত সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে, একটি হচ্ছে বুঝি না শিরোনামের গান।
বুঝি না মন যে দোলে বাঁশির সুরে আমি যে পারি না।
এই সিনেমায় আমি রূপনগরের রাজকন্যা শিরোনামের একটি অসাধারণ গান রয়েছে, গানটি হিউজ জনপ্রিয়তা পায়।
আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি সুবিধা করতে পারেনি। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি এভারেজ। এখন আলোচনা করব ঢালিউডের রূপবান খ্যাত চিত্রনায়িকা সুজাতাকে নিয়ে। ঢালিউডের চিত্রনায়িকা সুজাতা অভিনীত সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে ধারাপাত।
তুই না বলেছিলি আমার বিয়ের সময় সুন্দর করে শাড়ি পরিয়ে দিবি, একটা ছোট্ট ফোঁটা দিয়ে দিবি কপালে, কেন তোর মনে নেই?
এই সিনেমাটি মুক্তি পায় 27শে ডিসেম্বর 1963 সালে। সালাউদ্দিন পরিচালিত ধারাপাত সিনেমাতে অভিনয় করেছেন সুজাতা, কাজী খালেক, আমজাদ হোসেন, নাসিমা খান সহ আরো অনেকে। এই সিনেমায় এত কাছে চাঁদ শিরোনামের একটি অসাধারণ গান রয়েছে।
এত কাছে চাঁদ বুঝি কখনো আসেনি এমন ফাগুন।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। এখন আলোচনা করব ঢালিউডের মিষ্টি মেয়ে খ্যাত চিত্রনায়িকা কবরীকে নিয়ে। ঢালিউডের চিত্রনায়িকা কবরী অভিনীত সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে সুতরাং।
আসুক না আজকে, যদি সামনাসামনি পাই এইসা কোষা থাপ্পড় মারবো। তুমি থাপ্পড় মারবে জব্বর ভাইকে?
এই সিনেমাটি মুক্তি পায় 24শে এপ্রিল 1964 সালে ঈদুল আজহায়। সুভাষ দত্ত পরিচালিত সুতরাং সিনেমাতে অভিনয় করেছেন কবরী, সুভাষ দত্ত সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে, একটি হচ্ছে পরাণে দোলা দিল শিরোনামের গান।
বলিতে শরম লাগে পরাণে দোলা দিল এখন ভোমরা।
এই সিনেমায় তুমি আসবে বলে শিরোনামের একটি সফট রোমান্টিক গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়।
তুমি আসবে বলে, কাছে ডাকবে বলে, ভালোবাসবে গো শুধু মোরে।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি সুবিধা করতে পারেনি। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি এভারেজ। এখন আলোচনা করব ঢালিউডের 60-70 দশকের জনপ্রিয় নায়িকা সুচন্দাকে নিয়ে। চিত্রনায়িকা সুচন্দা অভিনীত ঢালিউডের সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে কাগজের নৌকা। এই সিনেমাটি মুক্তি পায় 5ই আগস্ট 1966 সালে। সুভাষ দত্ত পরিচালিত কাগজের নৌকা সিনেমাতে অভিনয় করেছেন সুচন্দা, আক্তার হোসেন, হাসান ইমাম সহ আরো অনেকে। এই সিনেমায় দুষ্টু মেয়ে শিরোনামের একটি চমৎকার গান রয়েছে।
পালিয়ে বেড়ায় এই তো, এই পেয়েছি এইখানে।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। এখন আলোচনা করব ঢালিউডের কিংবদন্তি অলরাউন্ডার অভিনেত্রী চিত্রনায়িকা শাবানাকে নিয়ে। চিত্রনায়িকা শাবানা নতুন সুর নামে একটি সিনেমাতে শিশু শিল্পী হিসেবে অভিনয় করেন, কিন্তু নায়িকা হিসেবে চিত্রনায়িকা শাবানা অভিনীত সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে চকরি।
অনু, তুই যদি আমাকে ভুলে যাস তবে মনে রাখিস আমি এই সমুদ্রে ডুবে মরব।
চকরি সিনেমাটি মুক্তি পায় 22শে মার্চ 1967 সালে ঈদুল আজহায়। এহতেশাম পরিচালিত চকরি সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, নাদিম সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে, একটি হচ্ছে ঝুমকা শিরোনামের গান।
মতো ঝুমকা কানে দোলে রে, নয়ন তোর পাপে ভয় ধরো ধরো।
এই সিনেমায় কোথায় যে তুমি শিরোনামের একটি অসাধারণ গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়।
কোথায় রে তুমি লুকিয়ে আছো আজ বসন্তের।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি দারুণ সফল হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। এখন আলোচনা করব ঢালিউডের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্রনায়িকা ববিতাকে নিয়ে। চিত্রনায়িকা ববিতা 1968 সালে মুক্তিপ্রাপ্ত সংসার নামে একটি সিনেমাতে কিশোরী চরিত্রে অভিনয় করেন, কিন্তু নায়িকা হিসেবে চিত্রনায়িকা ববিতা অভিনীত সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে শেষ পর্যন্ত। এই সিনেমাটি মুক্তি পায় 8ই আগস্ট 1969 সালে। নুরুল হক বাচ্চু পরিচালিত শেষ পর্যন্ত সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, ববিতা সহ আরো অনেকে। এই সিনেমায় লোকে বলে শিরোনামের একটি অসাধারণ গান রয়েছে।
প্রেম করিনি আগে, লোকে বলে প্রেম বন্ধু।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি মোটামুটি সফল হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট। এখন আলোচনা করবো ঢালিউডের আরেক জনপ্রিয় চিত্রনায়িকা নূতনকে নিয়ে। নূতন অভিনীত ঢালিউডের সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে নতুন প্রভাত। এই সিনেমাটি মুক্তি পায় 23শে অক্টোবর 1970 সালে। মুস্তফা মেহমুদ পরিচালিত নতুন প্রভাত সিনেমাতে অভিনয় করেছেন নূতন, আনসার সহ আরো অনেকে। এই সিনেমায় মন ছুটে যায় শিরোনামের একটি চমৎকার গান রয়েছে।
মন ছুটে যেতে চায় কোন সুদূরে, সবুজের ছায়া ঘেরাতে।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। এখন আলোচনা করব ঢালিউডের সর্বপ্রথম সেক্স সিম্বল সুন্দরী জনপ্রিয় চিত্রনায়িকা অলিভিয়াকে নিয়ে। চিত্রনায়িকা অলিভিয়া অভিনীত ঢালিউডের সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে শপথ নিলাম। এই সিনেমাটি মুক্তি পায় 7 জুলাই 1972 সালে। জীবন চৌধুরী পরিচালিত শপথ নিলাম সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, অলিভিয়া, কবিতা সহ আরো অনেকে। ব্যবসায়িকভাবে এই সিনেমাটি সুবিধা করতে পারেনি। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি এভারেজ। শপথ নিলাম সিনেমার কিছুদিন পরে একই বছরে মুক্তি পায় ছন্দ হারিয়ে গেল সিনেমাটি।
বুক ভরা এই ব্যথা কাকে লাভ বল, পারবি পারবি তুই ফিরিয়ে দিতে? কি ফিরিয়ে দেব?
মূলত চিত্রনায়িকা অলিভিয়া তার স্বামী এস.এম. শফি পরিচালিত ছন্দ হারিয়ে গেল সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে পথ চলা শুরু করেন। কিন্তু এই সিনেমার শুটিং শেষ করতে একটু দেরি হয় শপথ নিলাম সিনেমাটি আগে মুক্তি পেয়ে যায়। ছন্দ হারিয়ে গেল সিনেমার মাধ্যমে চিত্রনায়িকা অলিভিয়া ব্যাপক জনপ্রিয়তা পায়। এস.এম. শফি পরিচালিত ছন্দ হারিয়ে গেল সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, শাবানা, অলিভিয়া সহ আরো অনেকে। ছন্দ হারিয়ে গেল সিনেমাটি মুক্তি পায় 22 সেপ্টেম্বর 1972 সালে। এই সিনেমায় মন বলে শিরোনামের একটি চমৎকার গান রয়েছে।
বলে খুলে গেছে দ্বার, ফিরাবো না অতিথিকে আর।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি সফল হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি হিট। এখন আলোচনা করব ঢালিউডের আরেক জনপ্রিয় চিত্রনায়িকা সুচরিতাকে নিয়ে। চিত্রনায়িকা সুচরিতা সর্বপ্রথম অভিনয় করেন 1969 সালে মুক্তিপ্রাপ্ত বাবলু সিনেমাতে শিশু শিল্পী হিসেবে।
ছোট্ট ভাইটি মায়ায় ভরা মুক্তি, লেখাপড়া শিখে তুমি অনেক বড় হবে।
নায়িকা হিসেবে চিত্রনায়িকা সুচরিতা অভিনীত সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে স্বীকৃতি। এই সিনেমাটি মুক্তি পায় 29 ডিসেম্বর 1972 সালে। আজিজুর রহমান পরিচালিত স্বীকৃতি সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, উজ্জ্বল, সুচরিতা সহ আরো অনেকে। ব্যবসায়িকভাবে সিনেমাটি সফল হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি হিট। এখন আলোচনা করবো ঢালিউডের আরেক জনপ্রিয় চিত্রনায়িকা অঞ্জনাকে নিয়ে। চিত্রনায়িকা অঞ্জনা অভিনীত ঢালিউডের সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে দস্যু বহ্নুর।
আমরা বলবো আপনি দস্যু বন্ধু নন। আমার মামাকে সবাই মানে, তার কথা কেউ অবিশ্বাস করবে না।
এই সিনেমাটি মুক্তি পায় 30 জুলাই 1976 সালে। সারথী পরিচালিত দস্যু বহ্নুর সিনেমাতে অভিনয় করেছেন সোহেল রানা, অঞ্জনা সহ আরো অনেকে। এই সিনেমাতে তুমি হলে তুমি শিরোনামের একটি অসাধারণ গান রয়েছে।
তুমি হলে তুমি দূরে লোকাছি।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি সফল হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি হিট। এখন আলোচনা করবো ঢালিউডের আরেক জনপ্রিয় চিত্রনায়িকা রোজিনাকে নিয়ে। চিত্রনায়িকা রোজিনা ঢালিউডে সর্বপ্রথম অভিনয় করেন সফদার আলী ভুইয়া পরিচালিত তীরভাঙা ঢেউ সিনেমাতে অতিথি চরিত্রে। এরপরে আরো তিনটি সিনেমাতে তিনি অতিথি চরিত্রে অভিনয় করেন। চিত্রনায়িকা রোজিনা নায়িকা হিসেবে ঢালিউডে মূল চরিত্রে অভিনীত সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে হারুন মানিক।
রক্ত গোলাপ।
রক্ত গোলাপে কাটা থাকে জানো তো?
তাই নাকি? কই দেখি দেখি।
সিনেমাটি মুক্তি পায় 29শে ডিসেম্বর 1978 সালে। মতিউর রহমান পরিচালিত হারানো মানিক সিনেমাতে অভিনয় করেছেন ববিতা আলমগীর, বুলবুল আহমেদ, রোজিনা সহ আরো অনেকে। এই সিনেমায় ডেকোনা শিরোনামের একটি অসাধারণ গান রয়েছে।
না ডেকো না আমায়, ভয় লাগছে প্রিয় বন্দি হতে।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। এখন আলোচনা করব বেদের মেয়ে জ্যোৎস্না খ্যাত চিত্রনায়িকা অঞ্জু ঘোষকে নিয়ে। চিত্রনায়িকা অঞ্জু ঘোষ অভিনীত ঢালিউডের সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে সওদাগর।
তা হয় না, তোমার স্পর্শই আমার প্রেমের চিহ্ন, তোমার কথাই আমার।
এই সিনেমাটি মুক্তি পায় 28শে মে 1982 সালে। এফ কবির চৌধুরী পরিচালিত সওদাগর সিনেমাতে অভিনয় করেছেন ওয়াসিম, অঞ্জু ঘোষ সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে, একটি হচ্ছে ওরে ও মনোচোরা শিরোনামের গান।
মন চোরা তুমি পড়ে গেছো ধরা, যদি মন পেতে চাও কারো তবে।
এই সিনেমায় মনেরই ছোট্ট ঘরে শিরোনামের একটি অসাধারণ গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়।
রে ছোট্ট ঘরে আগুন লেগেছে হায়রে, পানিতে নেভে না রে করে কি উপায়।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি দারুণ সফল হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। এখন আলোচনা করব ঢালিউডের ভেজা চোখ সিনেমা খ্যাত চিত্রনায়িকা চম্পাকে নিয়ে। ঢালিউডের চিত্রনায়িকা চম্পা অভিনীত সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে তিন কন্যা।
ইন্সপেক্টর রোজি, মেরো না ওকে। কেন মারবো না? এই ক্রিমিনাল গুলোর হাতে আমার বাবার মৃত্যু হয়েছে, এই কথা আমি কি করে ভুলি?
এই সিনেমাটি মুক্তি পায় 22শে নভেম্বর 1985 সালে।
শুধু তোমার
শিবলি সাদিক পরিচালিত তিন কন্যা সিনেমাতে অভিনয় করেছেন সোহেল রানা, ববিতা, ইলিয়াস কাঞ্চন, চম্পা, সুচন্দা সহ আরো অনেকে। ব্যবসায়িকভাবে এই সিনেমাটি দারুণ সফল হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। এখন আলোচনা করব ঢালিউডের আরেক জনপ্রিয় চিত্রনায়িকা দিতিকে নিয়ে। ঢালিউডের চিত্রনায়িকা দিতি অভিনীত সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে আমি ওস্তাদ।
একটি রাতের স্বপ্ন থাকে প্রতিটি মেয়ের বুকে, আর হতভাগিনী আমি।
এই সিনেমাটি মুক্তি পায় 28শে ফেব্রুয়ারি 1986 সালে। আজমল হুদা মিঠু পরিচালিত আমি ওস্তাদ সিনেমাতে অভিনয় করেছেন উজ্জ্বল, দিতি, অঞ্জু ঘোষ সহ আরো অনেকে। ব্যবসায়িকভাবে এই সিনেমাটি সফল হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি হিট। এখন আলোচনা করবো 90 দশকে সাড়া জাগানো সুন্দরী সু অভিনেত্রী জনপ্রিয় চিত্রনায়িকা শাবনাজকে নিয়ে। ঢালিউডের শাবনাজ অভিনীত সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে চাঁদনী।
সে যায় যৌবন জোয়ার কি বাধা মানে।
এই সিনেমাটি মুক্তি পায় 4 অক্টোবর 1991 সালে। এহতেশাম পরিচালিত চাঁদনী সিনেমাতে অভিনয় করেছেন শাবনাজ, নাইম সহ আর অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে, একটি হচ্ছে কতদিন পরে শিরোনামের গান।
দেখা হলো দুজনাতে, দুটি মন যেন।
এই সিনেমায় ও আমার জান শিরোনামের একটি মিষ্টি প্রেমের গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়।
তোর বাঁশি যেন জাদু জানে রে।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি দারুণ সফল হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। এখন আলোচনা করব ঢালিউডের আরেক জনপ্রিয় চিত্রনায়িকা শাহনাজকে নিয়ে। চিত্রনায়িকা শাহনাজ অভিনীত ঢালিউডের সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে পদ্মার চরে।
বাসর ঘরে আমি বউ হইয়া বইয়া থাকুম।
এই সিনেমাটি মুক্তি পায় 19 ফেব্রুয়ারি 1993 সালে। গাজী হুমায়ুন কবির পরিচালিত পদ্মার চর সিনেমাতে অভিনয় করেছেন আলিরাজ, শাহনাজ, জিনাত সহ আর অনেকে। এই সিনেমায় উথাল পাতাল শিরোনামের একটি চমৎকার গান রয়েছে।
আমার আনচান আনচান করে কয়দিন পরে যাইমু আমি।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। এখন আলোচনা করব ঢালিউডের প্রিয়দর্শিনী চিত্রনায়িকা মৌসুমীকে নিয়ে। চিত্রনায়িকা মৌসুমী অভিনীত ঢালিউডের সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে কেয়ামত থেকে কেয়ামত।
হয়ে গেছে, সামনে বুধবারে পাঞ্চিনী অনুষ্ঠান।
Don't worry, সব ঠিক হয়ে যাবে।
রাজ।
এই সিনেমাটি মুক্তি পায় 25শে মার্চ 1993 সালে ঈদুল ফিতরে। সোহানুর রহমান সোহান পরিচালিত কেয়ামত থেকে কেয়ামত সিনেমাতে অভিনয় করেছেন মৌসুমী, সালমান শাহ সহ আর অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে, একটি হচ্ছে এখন তো সময় শিরোনামের গান।
ভালোবাসার
এই সিনেমায় ও আমার বন্ধু গো শিরোনামের একটি মিষ্টি প্রেমের গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়।
বন্ধু গো চিরসাথী পথ চলা।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি অসাধারণ সাফল্য অর্জন করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার। এখন আলোচনা করব ঢালিউডের তুমুল জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূরকে নিয়ে। চিত্রনায়িকা শাবনূর অভিনীত ঢালিউডের সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে চাঁদনি রাতে।
বাঁশিতে জাদু আছে, ওর বাঁশি শুনলে আমি পাগল হয়ে যাই।
এই সিনেমাটি মুক্তি পায় 15 অক্টোবর 1993 সালে। এহতেশাম পরিচালিত চাঁদনি রাতে সিনেমাতে অভিনয় করেছেন শাবনূর, সাব্বির সহ আর অনেকে। এই সিনেমায় কথা যদি শুরু করি শিরোনামের একটি অসাধারণ গান রয়েছে।
শেষ তো হবে না।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। এখন আলোচনা করব ঢালিউডের কুলি সিনেমা খ্যাত সুন্দরী সুন্দর ফিগারের অধিকারী জনপ্রিয় চিত্রনায়িকা পপিকে নিয়ে। ঢালিউডের চিত্রনায়িকা পপি অভিনীত সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে কুলি।
আপনাকে না ঠিক কুলির মতো মনে হচ্ছে।
এই সিনেমাটি মুক্তি পায় 16 মে 1997 সালে। মন্তাজুর রহমান আকবর পরিচালিত কুলি সিনেমাতে অভিনয় করেছেন ওমর সানি, পপি, আমিন খান সহ আরো অনেকে। এই সিনেমাতে আকাশেতে লক্ষ তারা শিরোনামের একটি অসাধারণ গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়।
তারা চাঁদ কিন্তু একটা রে।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি দারুণ সফল হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। এখন আলোচনা করবো ঢালিউডের মনের মাঝে তুমি সিনেমা খ্যাত সুন্দরী মিষ্টি চেহারার অধিকারী চিত্রনায়িকা পূর্ণিমাকে নিয়ে। ঢালিউডের চিত্রনায়িকা পূর্ণিমা শত্রু ঘায়াল নামে একটি সিনেমাতে শিশু শিল্পী হিসেবে সর্বপ্রথম অভিনয় করেন, কিন্তু তিনি নায়িকা হিসেবে সর্বপ্রথম অভিনয় করেন এই জীবন তোমার আমার সিনেমাতে।
পেলাম একখানা রঙিন কাগজ, তাতে যদি কিছু লেখা না থাকে তখন কেমন লাগে?
এই সিনেমাটি মুক্তি পায় 15 মে 1998 সালে। জাকির হোসেন রাজু পরিচালিত এই জীবন তোমার আমার সিনেমাতে অভিনয় করেছেন রিয়াজ, পূর্ণিমা সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে, একটি হচ্ছে শতবার পৃথিবীতে শিরোনামের গান।
পৃথিবীতে আসব আমি তোমাকে।
এই সিনেমায় এই জীবন তোমার আমার শিরোনামের একটি অসাধারণ টাইটেল ট্র্যাক রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়। ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি এভারেজ। সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা মুনমুনকে নিয়ে। ঢালিউডের চিত্রনায়িকা মুনমুন অভিনীত সর্বপ্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা হচ্ছে আজকের সন্ত্রাসী।
শুনে শোনো, আজ আমার চরম শিক্ষা হয়ে গেছে, আমি আর কখনো তোমার জন্য অপেক্ষা করব না।
এই সিনেমাটি মুক্তি পায় 21শে জুন 1996 সালে। জীবন রহমান পরিচালিত আজকের সন্ত্রাসী সিনেমাতে অভিনয় করেছেন মান্না, দিতি, মুনমুন, বাপ্পারাজ সহ আরো অনেকে। এই সিনেমায় তোমাকে হারায় যদি শিরোনামের একটি অসাধারণ গান রয়েছে।
আমি সত্যি মরে যাব, ফুল হয়ে ঝরে যাব, আমি তোমাকে হারাই যদি।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি এভারেজ। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। এও কমেন্ট করে জানাবেন উপরোক্ত নায়িকাদের মধ্যে কোন নায়িকাদের অভিনয় আপনার কাছে বেশি ভালো লাগে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।